যাই হোক, সত্যি খুব ভালো লেগেছে। এর আগে বললাম যে দাদা বৌদিকেও টপকে দেবে এই বিরিয়ানি, খুব সুন্দর, অসম্ভব সুন্দর। আর এই দাদা দেখছেন সত্যি যে বড় বড় যেগুলো মাছগুলো দেখায়, ভীষণ বড় বড় ভেটকি, মানে যেটা কল্পনার বাইরে, ফোনের মধ্যে এত বড় বোঝা যাচ্ছে না। দাদা এটা কত কেজির?
এটা হচ্ছে 12 কেজি, এবার তো কাটলাম এটা 15 কেজি, 15 কেজি।
এই যে 15 কেজির দাদা ভেটকি মাছ কেটেছে এখন পর্যন্ত। দাদা একটু এটা তুলে দেখান। সেই দাদা ভেটকি মাছ, সত্যি ফ্রেশ ভেটকি মাছ তুলে দেখাচ্ছে দাদা আমাদের মধ্যে। একান্ত আপনে সেই দাদা দেখছেন,
এই হলো মাছ।
এই যে দাদা আমাদেরকে দেখায়, আমরা সবসময় দেখি দাদার সেই একান্ত আপন আজকে আমাদের সামনে তুলে ধরেছে দাদা। একান্ত আপনের 15 কেজি, 12 কেজি দুটো সাইজের মাছ আছে। আর দাদা নিজে হাতে কাটিং করছে, সত্যি দারুণ। আর আমাদের প্রত্যেকটা এখানে আমাদের প্রয়োজনীয় সদস্যরা তারা এসছে, আমাদের যারা আমাদের ভিডিও দেখে তাদেরকে বলবো সত্যি অসম্ভব সুন্দর, এত ভালো বিরিয়ানি সত্যি আমি এর আগে কোথাও খাইনি। দাদা বৌদিতে খেয়েছিলাম সেটা স্বীকার করেছি, কিন্তু তার থেকেও আজকে ভালো লেগেছে। আর এগুলো দেখছেন, এই সাইজগুলো দেখছেন দাদা, এটা কত গ্রামের সাইজ করছেন?
আমাদের কেজিতে 6 পিস হয়, এইগুলো এরকম মোটা সাইজ মাছ,
খুব দারুণ দারুণ,
পিওর গঙ্গার ভেটকিগুলো,
পিওর গঙ্গার ভেটকি দাদা এখানে।
ফিশ ফ্রাই হবে, তাই তো?
দাদা যেগুলো আর কি বলে,
ফিশ ফ্রাই, ফিশ কবিরাজি।
আচ্ছা,
আমরা সেটা আর কি বিশ্বাস করতাম না যে দাদা এর মধ্যে দেখাতে আজকে অরিজিনাল, সেটাই আমরা নিজের চোখে দেখলাম। সত্যিই খুব ভালো লাগছে। আর আমার যারা এই ইউটিউবে যারা আমাকে ফলো করে তাদেরকে বলবো একবার চাকদায় এই একান্ত আপনে আসবেন, এসে সত্যিই একবার বিরিয়ানি টেস্ট করবেন, অসম্ভব সুন্দর। আর আমি তো জানতাম না যে দাদার নামটা কি, দাদার নামটা যদি আজকে একটু প্রকাশ করা যায়।
আমার নাম সুব্রত তালুকদার।
সুব্রত তালুকদার। সত্যি দাদার যেমন কথার দাম, দাদার তেমনি একদম মটন থেকে শুরু করে ভেটকি থেকে শুরু করে সমস্ত কিছুর কোয়ালিটি। আর দাদার এখানে অনেক কিছু আছে, যেমন ফেসিলিটি, যেমন আপনি 200 টাকার আমরা যেমন চিকেন বিরিয়ানি নিলাম, তার সাথে এক্সট্রা চিকেন মানে রাইস দিচ্ছে দাদা, সমস্ত কিছুই ফেসিলিটি আছে। যেমন কোয়ালিটি তার সাথে ফেসিলিটি। দাদা মুখে যা বলে কাজে তাই। আজকে দাদার এখানে এসে আমাদের ভালো লাগছে। বন্ধু কেমন লাগছে?
একদম দারুণ দারুণ দারুণ, অসাধারণ।
সুজিত দা, প্রশান্তকে অনেক ধন্যবাদ। সন্তুদা বলো।
A1 দুর্দান্ত।
সত্যি আমি সন্তুদার এইটা জিনিস দেখে আমার খুব ভালো লাগলো। সন্তুদা এক প্লেট বিরিয়ানি কোথাও খেতে পারে না কোনো দিন, ঠিক আছে?
এই যে আমাদের ইলিশ দেখাচ্ছি,
দাদা আজকে দেখলাম। আর দাদার এখানে পেজে চলছে, দাদার এখানে দুটো ফোন ওপেন চলছে, এখানে মাছ কাটিং করছে দাদার এখানে, এই যে দুটো ফোন এখানে ওপেন চলছে, এই দেখো দাদার এখানে লাইভ চলছে এখান থেকে।
ইলিশটা নিয়ে এসো।
আমরাও ফলো করবো, দেখতে পাচ্ছি আমরাও। যাই হোক, খুব ভালো লাগছে। আর সন্তুদা সত্যি কোনোদিন হাফ প্লেট পর্যন্ত বিরিয়ানি খেতে পারে না, আমাকে সেটা এ করতে হয়, কিন্তু আজকে এক প্লেট কমপ্লিট করার পরেও বিরিয়ানি খেয়েছে, খুব সুন্দর
আমাদের সেন্ট ছাড়া বিরিয়ানি, সেন্ট কালার নেই, পুরো ঘি আর বাটার দিয়ে,
একদম একদম,
একদম।
মানে এক ফোঁটা মিঠা করার জন্য এই যে ইলিশ আমাদের বাংলার ভারতবর্ষের বিখ্যাত ইলিশ
ওই ফ্লেভারটা
দেখছেন এই সেই বিখ্যাত ইলিশ, পদ্মার ইলিশ, সত্যি অসম্ভব সুন্দর।
পদ্মার, 1.5 কেজি সাইজ,
দাদা সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি।
এত বড় সাইজ ইলিশ আর কোনো
দাদা শুধু আমি এর আগে জানতাম দাদা শুধু বক বক করে কথা বলে, এর কথার সাথে কাজে মিল নেই, কিন্তু শুধু বাইরে থেকে দেখলে বোঝা যায় না, স্পটে আসতে হবে বুঝতে গেলে। আমি আজকে স্পটে এসে বুঝলাম কথায় যেমন দাম আছে, কাজের তেমনি দাম আছে।
এইগুলো আমাদের 3000 টাকার ইলিশ। এই হলো ইলিশ,
3000 টাকা।
3000 টাকা। কি সুন্দর ইলিশ,
এটা অরিজিনাল পদ্মার ইলিশ।
1 কেজি, এটা পদ্মার, পিওর পদ্মার, 1 কেজি 400 গ্রাম ওয়েট।
একদম অরিজিনাল পদ্মার ইলিশ। দেখছেন
এত বড় সাইজ মার্কেটে নেই এখন মাছ।
সত্যি অসম্ভব সুন্দর লাগছে, দেখছেন
একটুখানি ধরুন দাদা, একটা ছবি তুলে।
এত চওড়া মাছ আর এই গেট আপ
দারুণ দারুণ। পদ্মার ইলিশ এই প্রথম আমরা দেখছি, এর আগে আমরা দেখিনি। এর আগে আমরা ডায়মন্ডের ইলিশ থেকে শুরু করে কাকদ্বীপের বিভিন্ন জায়গায় ইলিশ দেখেছি, এই প্রথম আমরা পদ্মার ইলিশ দেখলাম।
এই হলো
ঠিক আছে, আমরা ইলিশ কিনে অনেকবার ঠকে গেছি, আমি আর সন্তুদা বহুবার ইলিশ কিনেছি, কিন্তু এই পদ্মার ইলিশ এই প্রথম দেখলাম।
এগুলো
খুব সুন্দর দারুণ ইলিশটা যেমন দেখতে,
এটা কি এইভাবেই এসছে?
এগুলো প্যাকিং এভাবে হয়।
ও
এই ইলিশের তেমনি টেস্ট হবে। সত্যি এত বড় বড় মাছ বা এত কিছু দাদার কালেকশান, ধন্যবাদ দাদা। এত কিছু কালেকশান কিভাবে করে, এটা একটা বড় কথা, তাই না দাদা? এইগুলো কালেকশান কিভাবে হয় আপনার?
আমাদের সব আড়ত থেকে আসে,
একদম ডাইরেক্ট আড়ত থেকে আসে? হ্যাঁ
সব আড়ত থেকে। আড়ত ছাড়া হবে না তো, সব মাছ, এত মাছ পাবো, কোয়ান্টিটি পাওয়ার ব্যাপার আছে না।
একদম একদম। আর দাদা যে ওই আপনার যে মটনগুলো আসে ওগুলো কোথা থেকে আসে?
মটন, লোকাল মটন, সব দেশি খাসি।
লোকাল মটন না? আচ্ছা, আর আপনার চিকেনগুলো কোথা থেকে নেন আপনি?
চিকেন তো ব্রয়লার মুরগি সব জায়গায় একই হয়, ব্রয়লার তো আলাদা হয় না।
আচ্ছা
আমরা চিকেনের জন্য ভিডিও করা হয় না, আমাদের সব মটনের ভিডিও।
দাদার
চিকেন মানে ব্রয়লার, চিকেন তো আর আলাদা কিছু না।
একদম। আর দাদার বিরিয়ানিতে অন্য দোকানে যেমন বিরিয়ানিতে লেগ পিস একটা দেয়, একটা থাই পিস দেয়, দাদার কাছে সব লেগ পিস, প্রতিটা চিকেন বিরিয়ানি লেগ পিস পাবেন। খুব সুন্দর। আর দাদা এত সুন্দরভাবে কাটিং করছে, সাইজটাও দারুণ, অসম্ভব।
সাইজটাও দারুণ। Thank you দাদা, খুব ভালো লাগলো।
দাদা খুব ভালো লাগলো, অবশ্যই আসবো।
250 গ্রামের থাকে আমাদের। আসবেন আবার।
আর আমার যারা চ্যানেলে আছে তারা অবশ্যই আসবে, আমার এখানে প্রচুর লোকজন দেখে।
আপনাদের কোথায় বাড়ি? আপনাদের কোথায়? আপনার ও নিউ টাউন,
নিউ টাউন কারিগরি ভবন।
হ্যাঁ একদম।
নিউ টাউনে প্রচুর লোক আছে।
আর আমাদের তো একটা স্বেচ্ছাসেবী সংগঠন আছে, প্রচুর মানুষ আমাদের সাথে যোগাযোগ আছে। প্রচুর মানুষের কাছে বলবো যে দাদার ব্যবহারও অসম্ভব সুন্দর। দাদা নিজে এসে আমাদের কিচেনে আমাদেরকে আসতে বললো। দাদা যেহেতু উপরে আসতে পারিনি, আমরা উপরে আসতে বলেছিলাম, দাদার মাছ এসে গেছিলো, সেই জন্য দাদা এখানে মাছ কাটিংয়ে ব্যস্ত ছিল। তাই দাদা বললো যে ওদেরকে একবার কিচেনে আসতে বল। আমরা কিচেনে এসে দাদার এই ভিডিও আমরা শ্যুট করছি। দারুণ লাগলো, দাদার ব্যবহার খুব সুন্দর। ঠিক আছে দাদা, আপনার সাথে নেক্সট টাইম দেখা হবে।
দেখা হবে আবার।
খুব সুন্দর, খুব ভালো ব্যবহার। যাই হোক, প্রত্যেকেই আসবেন। টাটা, গুড নাইট দাদা।
একদম ঝরে ঝরে পড়বে, ঝরে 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 পড়বে।
একদম ধরে ধরে।